উরি বাপ রে বাপ, এটা কি রে বাবা! আমার মতো একটি সাধারণ মানুষেও বর্তমানের ন্যাশনাল ক্রাশ রশ্মিকা মান্দানাকে কিস করলাম। এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ বন্ধুরা, সম্ভব।
अभी मजा आएगा ना भिड़ो।
আপনিও কিন্তু আপনার পছন্দের হলিউড বা বলিউড হিরো বা হিরোইনের সাথে এরকম কিস করা কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন শুধুমাত্র আপনার একটি ছবি দিয়ে। বা হিরোইন বা হিরোইনের সাথেই কিন্তু না, আপনার গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথেও কিন্তু এরকম এই ধরনের কিস করা ভিডিও করতে পারবেন। ভিডিও করে কিন্তু মজা নিতে পারবেন। তো গাইস, সেটা আপনি কিভাবে করবেন সেটা আমি আজকে এই ভিডিওটা পুরো ডিটেলস দেখিয়ে দিব। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, এই ধরনের ভিডিও বানানোর জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোনে থাকা গুগল প্লে স্টোরে চলে আসবেন। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আমি স্ক্রিনে এখানে দেখিয়ে দিচ্ছি পিক্সেল অ্যাপ। এই অ্যাপটি আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনি কি করবেন, ওপেন করে দিবেন অ্যাপসটি। তো ওপেন করার পর এখানে টাচ করে দিবেন। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট, তো আপনারা এখানে টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, আপনাদেরকে দুটি ছবি নিয়ে নিতে হবে। তো যে দুটি ছবি দিয়ে কিস করা ভিডিও তৈরি করতে চান তো সেই দুটি ছবি দিয়ে দিবেন। তো আমি ছবিগুলো দিয়ে দিচ্ছি। তো ওখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমি এই ছবিটি সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পর এটাকে আপনার ক্রপ করে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি ক্রপ করে নিয়ে নিয়ে নিচ্ছি। তো এরকম করে কিন্তু আপনারা ক্রপ করে নেবেন। তো আমি ক্রপ করে নিচ্ছি। তো একটি ছবি নিয়ে নিলাম। তো আপনারা কি করবেন, আবারও এখান থেকে আপনারা কি করবেন, ইম্পোর্টে টাচ করে দিবেন। ইম্পোর্টে আপনারা টাচ করে দিবেন। তো টাচ করার পর আপনাকে আপনি কি করবেন, আরেকটি ছবি নিয়ে নেবেন। তো আমি ছবিটি নিয়ে নিলাম। তো এখান থেকে আবার টিকমার্ক টাচ করে দিলাম। তো টাচ করার পর এখানে কি করবেন, আপনারা সুন্দর করে ভালোভাবে আপনারা কি করবেন, বসিয়ে নেবেন। তো আমি ছবিটিকে এখানে বসিয়ে নিচ্ছি। তো আপনারা কি করবেন, ভালো করে একটু বসিয়ে নেবেন। তো আপনাদের ভিডিওতে বোঝানোর জন্য আর কি দেখাচ্ছি আমি। তো আপনারা ভালো করে বসিয়ে নেবেন। তো বসিয়ে নেওয়ার পর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশন। তো আপনি কি করবেন, এখানে টাচ করে এখানে দেখতে পাচ্ছেন সেভ এস ইমেজ। তো আপনি এখানে টাচ করে দিবেন। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ টু গ্যালারি। তো আপনি কি করবেন, এখানে আপনারা টাচ করে দিবেন। তো তাহলে কিন্তু ছবিটা কিন্তু সেভ হয়ে গেল। তো আপনারা এখন কি করবেন, আপনাদের ফোনে থাকা গুগল ক্রোমে চলে আসবেন। তো আপনারা অবশ্যই ইন্টারনেটটা কানেকশন করে নেবেন। তো আমি নিয়ে নিলাম। তো তারপর কি করবেন, আপনাদের ফোনে থাকা গুগল ক্রোমে চলে আসবেন। তো আমি গুগল ক্রোমে চলে আসছি। তো আমি গুগল ক্রোমে চলে আসলাম। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বক্স। তো আপনার সার্চ বক্সে লিখবেন যে ভিআইডিইউ Vidu studio. তো আপনারা এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। তো আমি স্ক্রিনে লিখে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। তো সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা চলে আসছে, এটা কিন্তু চলে আসছে। তো দেখতে পাচ্ছেন, তো আপনারা এই ওয়েবসাইটটার উপর আপনারা টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিলাম। তো ওয়েবসাইটটির উপরে টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাইনিং। তো আপনারা সাইনিং এর উপরে আপনারা টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিলাম। তো তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল। তো আপনারা কি করবেন, এই বাটনটির উপরে আপনারা টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিলাম। তো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন চয়েস অ্যান্ড অ্যাকাউন্ট। তো ওখান থেকে আপনাদের যদি একাধিক ইমেল থাকে তো ওখান থেকে যে কোনো একটি ইমেল সিলেক্ট করে দিবেন। তো আমি প্রথম জিমেলটাই সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যান্সেল অ্যান্ড কন্টিনিউ। তো আপনারা কি করবেন, এখানে কন্টিনিউর উপরে আপনারা টাচ করে দিবেন। তো টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ টু ভিডিও। তো আপনারা এখানে আপনারা টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিলাম। তো টাচ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ। তো আপনি কি করবেন, আপলোড ইমেজের উপর আপনারা টাচ করে দিবেন। তো টাচ করার পর আপনি যে ছবিটা তৈরি করলেন তো সেই ছবিটাকে এখানে কিন্তু আপলোড করে দিবেন। তো আমি যে দুটি ছবি এক জায়গায় করে নিলাম, তো সেই দুটি ছবি কিন্তু আমি এখানে আপলোড করে দিচ্ছি। তো আপলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন একটু খালি জায়গা। তো আপনারা কি করবেন, এখানে আপনারা টাচ করে দিবেন। তো টাচ করার পর এখানে লিখবেন, তো আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো এই লেখাটি লিখে আপনারা কি করবেন, তো নিচে দেখতে পাচ্ছেন এই লেখাটি লিখে দিবেন। তো লেখার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন, তো আপনারা এখানে টাচ করে দিবেন। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন চার সেকেন্ড, আট সেকেন্ড। তো আপনারা ভিডিওটা কয় সেকেন্ডের তৈরি করতে চান তো আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো তো তারপর কি করবেন, এর নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট। তো আপনারা এখানে আপনারা টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিলাম। তো টাচ করার পর ফাইনালি কিন্তু এখানে কিন্তু ভিডিওটা তৈরি করে দিবে, এখানে দিচ্ছে, একটু কিন্তু লোডিং নিচ্ছে। তো অবশ্যই এখানে একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিওটা তৈরি করে দিছে। তো তখন কি করবেন, তো আপনারা এই এখানে আপনারা টাচ করে দিবেন। তো টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু হয়ে গেছে, তাই না? তো তারপর নিচে দেখতে পাচ্ছেন এই অপশনটি, তো এই অপশনটির উপর আপনারা টাচ করে দিবেন। টাচ করলে কিন্তু আপনাদের এই ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো? আশা করি অনেক ভালো লাগছে। তো ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।